ওমর রাদিয়াল্লাহু আনহুর নাম তো আপনারা শুনেছেন, তিনি তার নিজের কথা দিয়ে একটা উদাহরণ দিয়ে শেষ করে দিচ্ছি। তিনি বলছেন যে ইন্না কুন্না আযাল্লা কওমিন, আমরা এক সময় কি ছিলাম? লাঞ্ছনাদায়ক সম্প্রদায়ের মধ্যে ছিলাম। মানে জাহিলি জামানায় ছিল না, ঈমান আনার আগে কি কোন জামানায় ছিল? জাহিলি জামানায়। তাই বলছে আমরা কি ছিলাম? অন্ধকার জাহিলিয়াত বা অপমানিত লাঞ্ছিত সম্প্রদায়ের লোকদের সাথে আমরা ছিলাম। তো ফাআযানাল্লাহু বিল ইসলাম, আল্লাহ ইসলামের মাধ্যমে ঈমানের মাধ্যমে আমাদেরকে কি করলেন? সম্মানিত করলেন। তার মানে ঈমান আনার পরে কি হয়? মানুষ সম্মানিত হয়। ঈমান আনার পরে আমলে সালেহ করলে মানুষ কি হয়? সম্মানিত হয়। উনি বলছে আল্লাহ আমাদেরকে ইসলামের মাধ্যমে কি করলেন? সম্মানিত করলেন। কিন্তু দেখুন আমাদের আজকের জীবনের কাহিনী আর উমর তার জীবনে বলে গেছেন সেই কথার মিল দেখুন। হ্যাঁ, মাহমা, যখনই নাতলুবুল ইজ্জাতা, আমরা ইজ্জত সম্মান তালাশ করা শুরু করে দিলাম, বিগাইরি ব্যতীত মা আ'আযানাল্লাহু বিহি, আল্লাহ যে জিনিস দিয়ে, মানে ইসলাম ঈমান দিয়ে, আল্লাহ যে ইসলামের মাধ্যমে আমাদেরকে সম্মান দান করেছেন, আমরা যখন ওই ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো ইজম, অন্য কোনো রীতি নীতি, পোশাক আশাক, চাল চলন, হেয়ার স্টাইল, চুল কাটিং থেকে শুরু করে প্যান্ট পরা থেকে শুরু করে সব কিছু যখন অন্য কোনো ব্যক্তির, অন্য কোনো রাষ্ট্রের, অন্য কোনো ধর্মের রীতিনীতি আমরা তালাশ করার মাধ্যমে ইজ্জত কামনা করতে শুরু করলাম, যে হাফ প্যান্ট পরলে মানুষ ছবি দেখলে ইজ্জত বাড়ে, এরকম যখন মনে করা শুরু করলাম, তখন আযানাল্লাহ, আল্লাহ আমাদেরকে লাঞ্ছনা দেওয়া শুরু করে দিল। আপনারা হয়তো জানেন আল্লাহ রাসূল যখন মারা গেলেন, ও আউর তিনি খেলাফত হলেন না, তো উনি খেলাফত হওয়ার সঙ্গে সঙ্গেই অনেক মুসলিম তারা ইসলাম ত্যাগ করা শুরু করে দেয়। নব মুসলিম ছিল, তারা ইসলাম ত্যাগ করা শুরু করে দেয়। কেউ আছে, আমি এর আগে বলছিলাম যে ছাগল দিবে ছাগলের রশি দেবে না, এটা বলছে। কেউ বলছে গরু দিবে গরুর রশি দিবে না, গম দেবে গমের বস্তা দেবে না, চাল দেবে তাদের বস্তা দেবে না, এরকম মানে এক একজন একটা বলছিল। দেবে কিন্তু মানে মাল দেবে কিন্তু মালের সঙ্গে যে মাল নেওয়ার জন্য ভাণ্ডটা এটা দেবে না, এরকম এক একজন একটা বলার সঙ্গে সঙ্গেই মানে তারা ইসলামকে বাদ দিয়ে তারা অন্য অন্য ব্যক্তির কথা শুনেছে, অন্য ধর্মের অন্য মতের রীতিনীতি অনুসরণ করে ইসলামের কথাকে তারা ওভারটেক করেছে। তখনই ওই ওরা মুসলিম হওয়া সত্ত্বেও আবু বকর তাদের সঙ্গে যুদ্ধ করেছে। এটাকে বলা হয় ইসলামের রিদ্দার যুদ্ধ। তা কি তাদের মুসলিম আর এক মুসলিমের সঙ্গে যুদ্ধ করা, তাহলে যে মুসলিমের সঙ্গে যুদ্ধ করা হয় ওরা কি অপমানিত হলো না সম্মানিত হলো? অপমানিত। তাই কোরআনে বলছেন যখন আমরা ইসলামকে বাদ দিয়ে অন্য কিছুর মাধ্যমে আত্মসম্মান মর্যাদা এটা চাওয়া শুরু করলাম, তখন আল্লাহ আমাদেরকে লাঞ্ছনা করা শুরু করলেন। আজকে আমরা তাই নারী যখন পর্দাকে বাদ দিয়ে ইহুদ নাসারার হাফ প্যান্ট পরাকে তারা গ্রহণ করে নিল, এতে সম্মান পাওয়া যায়, তাই আজকে তারা হাটে বাজার ডাস্টবিনে তারা তাদের ভিতরের বাচ্চাকে বের করে দেওয়া শুরু করে দিয়েছে, তারা তাদের সম্মান মর্যাদাকে শেষ করতে শুরু করেছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।